মাশাআল্লাহ, আজকের ময়ের জালে ভালো পরিমাণে চিংড়ি মাছ, চৌয়া মাছ সহ নানান রকমের মাছ দেখা যাচ্ছে। দেখুন বন্ধুরা, অনেক সুন্দর কিন্তু মাছের কালারগুলো, একদম নদীর তারতাজা চিংড়ি মাছ। এটি হচ্ছে ছোট চিংড়ি, আর আগে ছিল বড় চিংড়ি মাছ। দেখুন বন্ধুরা, ছোট চিংড়ির স্বাদ কিন্তু আবার অন্য রকমের। ও মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, যারা দেশ এবং প্রবাস থেকে দেখেছেন সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম এই যে নদীতে। আর নদীতে এখন প্রচণ্ড তুফান, কারণ আকাশটা আজকে মেঘলা। আর এই দেখুন, তার মাঝে তারা প্রচণ্ড বাতাসের মাঝে ভোর দিয়ে ময়া জাল টেনে নদীতে মাছ শিকার করিতেছে। এই ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরার জন্য আমরা চলে আসলাম তাদের কাছে। দেখুন বন্ধুরা, নদীতে কিন্তু প্রচণ্ড স্রোত আছে আর চারিদিকে অন্ধকারে ঘনিয়ে আসতে আছে। আমরা আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ প্রসেসটি এই ভিডিওর মাধ্যমে, তাই ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আমাদের সাথে থাকবেন। বন্ধুরা, এখন তারা জাল টানতে আছে আর এই দেখুন মাছ পরিষ্কার করিবে। এই মাছগুলো আগের খেয়ে পেয়েছিল, সেগুলো পরিষ্কার করে তারপর আর যে জাল টানে সেই জাল আবার উঠাবে। তাই আমাদের সাথে থাকবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছ আর আছে ওই চেউয়া আর ময়লা এসেছে, এগুলো পরিষ্কার করবে, তারপর ছোট চিংড়ি মাছগুলো আলাদা করবে। কিন্তু এক খাই কিন্তু অনেকগুলো মাছ আসছে। দেখ আপনাদের আনুমানিক কত টাকা হবে বলতে কমেন্টে বলে যাবেন। দেখুন চিংড়ি মাছ, একদম ফ্রেশ চিংড়ি মাছ নদীর। বন্ধুরা, প্রচণ্ড বাতাস আর তুফান, এখন তার মাঝে তারা জাল টেনে উঠিয়ে ফেলছে। দেখুন বন্ধুরা, বাতাস কিন্তু প্রচণ্ড আর তুফান নদীতে। দেখি আজকের এই জালে কীরকম মাছ উঠেছে, তাই দেখতে হলে আমাদের ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। যে দুটোটা মইয়া জালে উঠে ফেলছে, এখন তারা জালবে। ওই যে মাছ দেখা যাচ্ছে পানির ভিতরে। দেখুন বন্ধুরা, এখন সরাসরি কিন্তু এই ভিডিওটি কোনো ফেক নেই, আমাদের চ্যানেলে কোনো ফেক ভিডিও ছাড়া হয় না, একদম রিয়েল। কম মাছ হলেও রিয়েল ভিডিও ছাড়া হয়। আমাদের সাথে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছ কিন্তু প্রচুর চিংড়ি মাছ উঠেছে মইয়া জালে। আর এই মৌসুমে তারা এমন এমন দিন যায় 10 থেকে 12 হাজার টাকা বিক্রি করে, আর সর্বনিম্ন 4,000 5,000 টাকা। এই দেখুন বন্ধুরা, চিংড়ি মাছ, চেউয়া মাছ আর ভিন্ন অনেক প্রকারের মাছ রয়েছে। দেখুন দুটোটা জালেরই মাছ। এই দেখুন মাশাআল্লাহ করে অনেকগুলো মাছ হয়েছে কিন্তু।
মাশাআল্লাহ, আজকে চিংড়ি মাছ দেখে অনেক ভালো লেগেছে। শামুক এসেছে, শামুকগুলো পরিষ্কার করে আবার নদীতে ফেলে দেবে, পুরো নষ্ট করবে না। তাই আজকে এই পর্যন্ত। দেখুন বন্ধুরা, একদম ফ্রেশ চিংড়ি মাছ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।